ক্লাব মঞ্চের শরীফ ওসমান হাদির সাথে যে ঘটনা ঘটেছে আমরা প্রথমেই আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করছি আল্লাহ আমাদের প্রিয় ভাই আমার বন্ধু আমার হলের সহপাঠীকে আমাদের মাঝে ফিরিয়ে দিন সুস্থ করুন তিনি কমায় আছেন আপনার জানেন ইনকলাব মঞ্চের শরীফ ওসমান হাদির যে ঘটনা গুলিবিদ্ধ হওয়ার যে ঘটনা মুহূর্তে বাংলাদেশের তোলপার সৃষ্টি হয়েছে পুরো সরকার রাজনীতি নড়ে বসেছে আমিরে জামাত কথা বলেছেন সাদিক আমরা কথা বলেছে এখন এই ঘটনার নেপথ্যে কারা দেখেন এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার সিসিটিভি ফুটেজ কারা করেছে এর পেছনে কি কারা কলকাঠি নাড়ছে সবকিছু বেরিয়ে আসবে কিন্তু পলিটিক্যাল অ্যানালজি বলতে একটা কথা আছে পলিটিক্যাল অ্যানালাইসিস নেপথ্যে যারাই থাকুক না কেন বিএনপি কিন্তু কঠিন অবস্থায় পড়েছে মির্জা আব্বাস কিন্তু কঠিন অবস্থায় পড়ছে জনগণ বলছে যে আমার ভাই ওসমান আদির কিছু হলে বিএনপি এবং সান্দ মির্জা আব্বাসের খবর আছে মানুষ ধারণা করছে যেহেতু তফসিলের পরে ঘটনা আহ মির্জা এবং শৈব ওসমান হাদির প্রধান প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস সে মির্জা আব্বাসের লোকজন এই ঘটনা ঘটিয়েছে এটা মানুষের ধারণা পারসেপশন আমি বলছি না রিয়ালিটি এবং বিএনপি এবং মির্জা আব্বাসের অনুসারীদের নিয়ে সন্দেহ সংশয় সাথে সাথে শুরু হয়ে গেছে মির্জা আব্বাস এবং বিএনপির লোকজনের বক্তব্য এখানে আশঙ্কাজনক এবং প্রবণ যেমন এই ঘটনা ঘটার সাথে সাথে সাদিক ক্যাম প্রতিবাদ জানিয়েছেন যে ছাত্র জনতা প্রস্তুত থাকুন এখন সাদিক ক্যামের কাজই তো এটা সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবেন রুখে দিবেন আর ছাত্র দল বিএনপি কিংবা যারা এই চান্দাবাসের টাকা পয়সায় চলে তারা সাদিক ক্যামকে আলাগালি করছেন যে কি হয়েছে মানে তুচ্ছতা করছে শরীফ উসমান হাদির এই গুলিবিদ্ধ হওয়া এবং কমায় চলে যাওয়ার কারণে ব্রেইন ডেথ হয়েছে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি তিনি গুলিবিদ্ধ হয়েছেন সিভিয়ারলি এখান থেকে বেঁচে আসাটা কঠিন আপনার আল্লাহর কাছে দোয়া করছি অলরেডি ব্রেইন ডেথ মানে তার ব্রেইন বেঁচে নেই মাথায় গুলিবিদ্ধ এবং জায়গা মতো গুলি লাগাতে পেরেছে এবং ঢাকা মেডিকেলে গুলি বের করা যথেষ্ট চেষ্টা করা হচ্ছে এই অবস্থা থেকে রিকভারি অত্যন্ত কঠিন আমি যেটা শুরুতেই বলেছিলাম যে নির্বাচন এত সহজ হবে এটা মনে করার কোনো কারণ নাই তবে ষড়যন্ত্র ব্যর্থ হবে আর সন্ত্রাসীরা চুপ করে থাকবে বিএনপি খুব সহজে নির্বাচন মেনে নিবে না যে দেখছেন বিএনপির প্রতিপক্ষ প্রার্থীর আজকে মৃত্যুর মুখে তো জনগণ এই সন্দেহ সংসা করছে এবং মির্জা আব্বাস কিংবা বিএনপির লোকজনের যে বক্তব্য আপনি যদি দেখেন তারা শরীফ ওসমান হাদির এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে নিয়ে তুচ্ছতা করছে ছাত্র দলের নেত্রীকে দেখলাম কেন্দ্রীয় নেত্রী তিনি বলছেন যে ওসমান হাদির কি না কি হয়েছে কেউ জানে না আর সাদিক ক্যাম্প ফেসবুক স্ট্যাটাস দিয়েছে মানে সাদিক ক্যাম্প কেন প্রতিবাদ করলো এবং জনগণ অনেকেই বিএনপি চান্দা আব্বাসকে সন্দেহ করছে তো এইটার প্রতিবাদ জানাচ্ছে অনেকে বিএনপির লোকজন এতে ক্ষেপে যায় কিন্তু গুলিবিদ্ধ হওয়াটা এটা কারা করেছে কি বা এটা এটার প্রতিবাদ জানাই সন্ত্রাসের ঠাই হবে না এই কথা বিএনপির লোকজন কেউ বলছে না এই সন্ত্রাসের বিরুদ্ধে বিএনপির কেউ বলছে না তারা বরং চান্দাবাজ বিএনপি ডিফেন্ড করতে ব্যস্ত আর শরীফ উসমান হাদির জন্য কোনো সমবেদনাও নেই থাকবে কেন শরীফ ওসমান হাদি তো চান্দির বিরুদ্ধে লড়াই করছে একাত্তরে চেতনা ব্যবসার বিরুদ্ধে লড়াই করছে বিএনপি মিনিমাম তাকে সমর্থন করবে কিংবা বিএনপির মিনিমাম সিম্পিতি থাকবে শরীফ ওসমান হাদির পক্ষে এটার কোনো কারণ নেই আমিরে জামাত সাথে সাথে প্রতিবাদ জানিয়েছে তারেক রহমান প্রতিবাদ জানিয়েছে না মির্জা ফখরুল দেখবেন পরে কান্নাকাটি করবে তো আসলে এখন ঘটনা তদন্ত সাপেক্ষে বের হয়ে আসবে তবে গুলিবিদ্ধ হওয়ার আগে নিয়মিত ওসমান হাদিকে ফোন দিয়ে থ্রেট দেওয়া হচ্ছে হত্যা করা তার স্ত্রীকে দর্শন করা হবে এই ধরনের থ্রেট দেওয়া হচ্ছে তো তাতে আহ মনে হয় যে এই ঘটনার আওয়ামী লীগ ঘটিয়েছে কারণ শরীফ ওসমান হাদির প্রতি সবচেয়ে বেশি ক্ষোভ আওয়ামী লীগের কারণ বত্রিশ ধানমন্ডি বত্রিশ যে মাটির সাথে মিশিয়ে দেওয়া এতে শরীফ ওসমান হাদির অবদান আছে এবং আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধ ব্যবসা বাংলাদেশে চলবে না শরীফ ব্যক্তি শরীফ ওসমান হাদি ইজ অ্যান ইনস্টিটিউশন তার অনেক কন্ট্রিবিউশন তো এই জায়গায় আহ আওয়ামী লীগের একটা ক্ষোভ আছে ভারত থেকে নিয়মিত হুমকি দেওয়া হতো তো তাতে মনে হতে পারে যে এর সাথে আওয়ামী লীগ জড়িত কিন্তু পিপলস পারসেপশন যেহেতু এটা তফসিলের পর এবং মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী বিএনপি থেকে বিএনপি কঠিন পরিস্থিতিতে পড়েছে আর বিএনপি বিএনপি কে জনগণ কেন সন্দেহ করবে আমি কিন্তু সন্দেহ করি আমি না যে বিএনপি জড়িত সন্দেহ করাটা যৌক্তিক তার প্রমাণ হচ্ছে যে বিএনপি প্রত্যেকদিন কাউকে না কাউকে গুলি করে মারে সেই বিএনপি যে শরীফ ওসমান হাদিকে গুলি করে নাই তার প্রমাণ কি আমির জামাত সাথে সাথে উদ্বেগ প্রকাশ করেছেন সাদিক ক্যাম বলেছেন ওসমান হাদিকে গুলি করা হলো চান্দাবাস ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে উচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে রাজধানীর ছাত্র জনকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি এর মানে বিএনপির লোকজন তারা কেমন যেন বিব্রত বিব্রত একটা ভাব সাদিক ক্যামের বক্তব্যের বিরোধিতা করছে এখানেই আছে তারা অতএব আমার মনে হয় যে বাংলাদেশের সন্ত্রাস যত ঘটবে যত অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে বিএনপি তত বেকায়দায় পড়বে কারণ এনে নেপথ্যে বিএনপি আছে ওসমান হাদির এই ঘটনায় বিএনপি কঠিন বেকায়দায় পড়বে জনগণ বিএনপিকে ধরিয়ে দিবে বিএনপি রাস্তাঘাটে ধলাই খাওয়া শুরু করবে অদূর ভবিষ্যতে এটা কনসিকুয়েন্স এটা আমি বলছি যে শরীফ ওসমান হাদির কে যারা গুলি করেছে এটা তদন্ত সাপেক্ষে বিচার হতে হবে এবং এটা ওভারঅল নির্বাচন বাঞ্চাং করার একটা চেষ্টা এটা ওসমান উপর হাদির ঘটেছে সামনে আরো কিছু ঘটবে সরকার বাধ্য হবে এখন কোন অপারেশন চালাতে অপারেশন স্পিনহার্ড টু চান্দাবাস এবং অবৈধ অস্ত্রের বিরুদ্ধে দ্রুত অভিযান চালান এর কোনো বিকল্প নেই এবং অভিযান যদি চালায় তাহলে ধরা পড়বে কারা উত্তর হচ্ছে বিএনপি দর্শক এই হচ্ছে শরীফ উসমান আদির ঘটনার কনসিকুয়েন্স নির্বাচন পেশাতে সামনে এরকম আরো ঘটনা হয়তো ঘটতে পারে আমি জানি না যে আমাদের কোন ভাইদের এভাবে জীবন দিতে হয়